আমার ছেলেটা মানুষের মতো মানুষ বলতাম যে তোর ফার্স্ট চাওয়াটা কি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা চাওয়া হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলেমিশে সুন্দরভাবে থাকুক ও খারাপটা বর্জন করো ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গায় নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে ছোটবেলা অনেক কথা মনে পড়ে গেছে আর কি আমি উইশ করব যে আমুর উইশগুলো ফুলফিল করে আপু অনেক ভালোবাসি আর কি কিছু চেয়ে আমার কাছে হ্যাঁ প্রত্যেক ফোঁটা পানির জন্য আমি(","); আমার সবটি সুন্দর আর সবটি কিউট আমু সরি মা যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত সেই প্রিয় মানুষটি আমাদের মা সেই মাকে শুধু মা দেবো কেন প্রতিদিনই বলি মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা